সক্রেটিসের একটি বিখ্যাত উক্তি, তুমি যদি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি দার্শনিক হবে। প্রিয় গাইস, প্রতিদিনের ন্যায় আবারও একটি ছোট গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সক্রেটিস করেছিলেন দুই বিয়ে। প্রথম স্ত্রী জানতিফি সুন্দরী ছিলেন বটে, কিন্তু মুখে ছিল বিষ আর চোখে আগুন। সক্রেটিসের ঘরে ঝগড়া লেগেই থাকত। সারাদিন জ্ঞান বিলিয়ে লোকটা, বিনিময়ে একটি টাকাও নেন না, কোনো আয় উপার্জন নেই। ঘরে তিন সন্তান, এক স্ত্রী। এর উপর করেছিলেন দ্বিতীয় বিয়ে মিত্র নামের এক মেয়েকে। বাপের কিছু সম্পদ আসে তার, একে বাড়াবে তো দূরের কথা, গরিবের বিলিয়েই শেষ করে দিত। কত আর সহ্য করবেন জ্যান্তিফি? এক রাতে ঘরে নেই খাবার, ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়েছে। সক্রেটিস ঘরে বসে ধ্যান করছে। জ্যান্তিফির সহ্য হলো না, শুরু করলেন বকাঝকা। যেই সেই বকা নয়, ভয়াবহ কিছু। সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে এসে চাঁদের আলো শুরু করলেন বই পড়া। জ্যান্তিফির এটা দেখে তো আরও আগুন। করলেন কি, ঘরে সারাদিনের জমানো ময়লা পানি ছিল এক গামলায়, সেই গামলায় পানি ঢেলে দিলেন সক্রেটিসের উপর। সক্রেটিস রাগ করলেন না, বরং হেসে বললেন, এত গুরুগম্ভীর মেঘের গর্জনের পরে এক পশলা বৃষ্টি না এলে কি আর শোভা পায়? গ্রীষ্ম হোক আর শীত হোক, সক্রেটিসের গায়ে থাকতো একটাই কোট, সব ঋতুতে এটাই পরতেন। আর কোনো জামা ছিল না তার, গায়ে ছিল না কোনো জুতা। তাকে জিজ্ঞাসা করা হলো, সুখের সুযোগ ত্যাগ করে এত কষ্টের জীবন কেন বেছে নিলেন? সক্রেটিস বললেন, এটা বেছে নিলাম যাতে লোভের কুকুরগুলো বুঝে সত্য জ্ঞান ও স্বাধীনতা এমন এমন এক সুখ যাকে ক্রয় করতে হয় কষ্ট ও কৃশতার বিনিময়ে। সেই থেকেই আমরা পাই তার বিখ্যাত উক্তি, যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে নিশ্চয় তুমি দার্শনিক হয়ে উঠবে। প্রিয় গাইস, প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ছোট ছোট গল্প নিয়ে, শিক্ষামূলক গল্প নিয়ে উপস্থিত হচ্ছে। আমি বলবো, এখান থেকে শুধু শোনাই নয়, নিঃসন্দেহে কিছু ইনফরমেশন আপনাকে নিতে হবে, যেটা আপনার ভবিষ্যতের জন্য অনেক বড় কাজে আসবে বলে আমি প্রত্যাশা করছি। আর এরকম গল্প পেতে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে প্রতিনিয়ত এইরকম গল্প আপনারা শুনতে পান। ইনশা আল্লাহ আমি সাথে আছি আপনাদের সাথে, শিক্ষামূলক এরকম গল্প নিয়ে প্রতিদিন হাজির হবার চেষ্টা করব। পরিশেষে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রিয় বাবা মার প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।